কিনলেন কত? দশ টাকা নব্বই পয়সা প্রতি ডিম, বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা।
নেই।
ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায়। এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিচ্ছে। টিন আছে? টিন টিন নাই।
না, আমরা তো না, আমার
আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না। আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি না।
আপনার ট্রেড লাইসেন্স নাই। আপনার আপনি ট্যাক্স দেন? সরকারকে ট্যাক্স দেন? টিআইএন আছে আপনার? টিআইএন আছে? নেই। আর ট্রেড লাইসেন্সই নেই। এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে, শুধু কাগজ কাগজ ডিম একই জায়গায় আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে। কোথা থেকে কিনেছেন দেখি?
নব্বই টাকা কিনছি।
দশ টাকা নব্বই পয়সা।
হ্যাঁ,
কোন আড়ত থেকে?
এই যে এখানে দোনোটা স্লিপ এখানে এর থেকে কিনছি, এখানেই বেচা কিনে করি।
হ্যাঁ, হানিফ।
জি
আচ্ছা, হানিফের কাছ থেকে কিনলেন আপনি? হ্যাঁ,
জি,
কোন দোকান?
এই সামনে দোকান আরো,
আর এটা হচ্ছে গাজীপুর ট্রেডার্স এর আনোয়ার হোসেন,
হ্যাঁ এটাও সামনে আরো। জি
দশ টাকা নব্বই পয়সা।
জি, এটাও সামনে আরো।
আপনার দোকান কোনটা?
এইটাই স্যার, এখানে আমরা খুচরা বেচা কিনে করি।
এখানে, মানে যে এখান থেকে কিনে আবার এখানে বিক্রি করেন।
এই জি জি, এটা খুচরা বেচে এখানে।
তাহলে আপনি কত করে বিক্রি করছেন? ক্যাশ মেমো দিয়েছেন?
এটা পাড়ায় ডিম দিল্লি পাড়ায় দিয়ে জি জি জি, আস
ক্যাশ মেমো দিয়েছেন কিনা? কই ক্যাশ মেমো? দেখি একটু ক্যাশ মেমোটা দেখি, চলেন। এগারো টাকা পঞ্চাশ পয়সা।
জি না, এটা আগের স্লিপ,
তারিখ লেখেননি কেন? কার কাছে বিক্রি করছেন সেটিও লেখেননি, তারিখও লেখেননি। কারণ কি?
এটা তো আগের স্লিপ স্যার, পরশু দিনের।
তারিখ লেখা নাই তো, আগেকার না এখনকার বোঝা যাচ্ছে। বলেন, আপনি কিনলেন হচ্ছে দশ টাকা নব্বই পয়সা আর বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা।
স্যার এটা আজকে স্লিপ না।
দুদিন আগে নাম লেখেননি কেন? কার কাছে বিক্রি করছেন তার নাম ঠিকানা কিছু লেখা আছে? তারিখ লেখা আছে? কেন লেখেননি? ভুল করে লেখেননি
ভুল করে স্যার।
জি না, ভুল
না ইচ্ছাকৃতভাবে লেখেননি?
না না স্যার, ভুল ভুল।
তো ভুল করে সবসময় এগুলো করছেন কেন?
লেখেন স্যার, পরের পৃষ্ঠায় আছে, পরের পৃষ্ঠায় আছে স্যার।
দাম বেশি নিচ্ছেন কেন?
আচ্ছা,
এগারো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করলেন, তার লাভ কয় পয়সা করলেন?
ওনার ওনার কাছে
জি
এই ভ্যান থেকে তুলে এই ভ্যানে উঠে পার করে দিলেন, ষাট পয়সা প্রতি ডিমে লাভ পাইকারি। আপনার দোকান নেই, আপনার কি ট্রেড লাইসেন্স আছে?
জি না, জি
জি
কই লাইসেন্স দেখান তো দেখি। আপনি ভ্যাট ট্যাক্স দেন সরকারকে?
ব্যাগে আছে, টেলেসা আছে স্যার, সবই আছে।
আপনি কি টিআইএন আছে?
জি, টেলেসা আছে।
টিন আছে? টিন টিন নাই।
না, আমরা তো না, আমার কিছু নেই।
আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না। ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায়। এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিন। কিনলেন কত? দশ টাকা নব্বই পয়সা প্রতি ডিম, বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা, ষাট পয়সা লাভ শুধু এক ভ্যান থেকে আরেক ভ্যানে পার করে দিয়ে।
এটা তো পাঁচ মাসের ডেট।
কই আপনার ট্রেড লাইসেন্স কই? আপনার ট্রেড লাইসেন্স সমতে নেই,
আমাদের এখানে স্যার এগুলো করা ছিল।
আমরা
এনার ট্রেড লাইসেন্সও নেই। আপনি কত করে বিক্রি করবেন?
আমরা আপনার ওই ধরেন জানি না, কালকে পঞ্চাশ টাকা আলি বেচছি আমরা দেখছি মহল্লায়।
কোথায়?
আমার ওই যে আপনার মিরপুর শেওড়াপাড়া।
পঞ্চাশ টাকা কি বিক্রি?
হ্যাঁ, হালি হালি পঞ্চাশ টাকা না, ষাট টাকা বিক্রি করি।
ষাট টাকা করে নাকি বিক্রি করেন? আপনি সঠিক তথ্য দিচ্ছেন না তো।
না, সঠিক না, সত্যি কথা বলছি আপনার সাথে।
কিনেছেন কত সেটি জানেন না।
না, কালকে নিচে আপনার সেটা এই এগারোশো দশ টাকা।
নিয়ে গেছে।
আজকে কত করে নিয়েছেন জানেন না?
আজকে অনেক বলি না, আমরা মাল নেই তো সবসময়।
তাহলে মূল্য নির্ধারণ হবে কখন?
মূল্য এই জন্য আপনি নেওয়ার পর না, আমরা মূল্য বিক্রি করবো এই হিসেবে যখন ওই যে
আপনি বিক্রি করার পর। তা আপনি বিক্রি করবেন কি হিসাবে? মনে করেন আমি এখন এই এক ডজন ডিম কিনতে চাই, আপনি কত করে দাম নেবেন আমার কাছ থেকে?
জি না, ওইখান থেকে যে যখন মাল উঠেছি না, মূল্য মাল উঠানোর পরে আপনার ওই দেখেন ওই স্লিপ দিয়ে দিবে, স্লিপ দেওয়ার পর আপনার স্লিপ ওখানে দেয় নাই, দিবে যে মাল উঠাইতেছি, মাল উঠানো শেষ হয় নাই,
কই স্লিপ? স্লিপ দেখান।
দোকান বন্ধ তো
দোকান বন্ধ তো।
বন্ধ হয় নাই যে যিনি আরেকজনের কাছে নেই, উনি সামনে গেছে,
হ্যাঁ, কি বললেন?
না না, ওনাদের মহাজন আছে তো।
মহাজনকে ডাকেন, কথা বলে ডাকেন,
মহাজনের নাই তো না,
ডাকেন। কই বড় ভাই কই? শোনেন, আপনি কিভাবে রেট দেন বলেন তো দেখি?
আমি রেট দিই দশ টাকা, যা কিনি দশ টাকা, এখান থেকে কিনে বেশি খুচরা।
কত করে আজকে রেট দিয়েছেন?
আচ্ছা এগারোশো টাকা।
কখন রেট দিবেন?
এই যে এখন দিয়ে দিব। আমি স্লিপ আনতে গেছিলাম।
স্লিপ আনতে গিয়েছিলেন, কিনেছেন কত করে?
হ্যাঁ, একটা কিনছিল সত্তর টাকা আর একটা কিনছিল নব্বই টাকা।
কোথা থেকে কিনেছেন?
এইখান থেকে নাসির বেচছে।
এই যে নাসির, দেখেন নাসির, নাসির তার মানে হচ্ছে যে নাসির সাহেব কিনলেন আরেকজনের কাছ থেকে, নাসির সাহেব আবার বিক্রি করছেন ইনার কাছে, ইনি আবার বিক্রি করছেন আরেকজনের কাছে, তাহলে কয় হাত পরিবর্তন হচ্ছে?
এই নাসির না, এই নাসির হাজি।
নাসিরের কাছ ক্যাশ মেমো আমার কাছে আছে।
হ্যাঁ, একটা আসলে আমি খুচরা বেশি এখানে আমাদের।
আপনার দোকান কোনটা? আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি না,
আপনার ট্রেড লাইসেন্স নাই। আপনার আপনি ট্যাক্স দেন, সরকারকে ট্যাক্স দেন? টিআইএন আছে আপনার?
এক কথাই
টিআইএন আছে? নেই। আর ট্রেড লাইসেন্সই নেই আপনার, তো টিআইএন নাম্বারও নাই।
আমি হলো এখানে খুচরা বিক্রি করি।
খুচরা বিক্রি করেন, তো ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স লাগে, আপনার জানেন?
অবশ্যই লাগবে স্যার।
সেটা কই আপনার?
আমার তো দোকান নেই জানো, ওই পাশে ছিল, ওই সব বন্ধ।
দোকান নেই, আপনার ট্রেড লাইসেন্স নাই, তাহলে আপনি ব্যবসা করেন কিভাবে?
আমি এখন নতুন
নতুন বেশি টেনে চাই।
এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে, শুধু কাগজ, কাগজ ডিম একই জায়গায় আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে। কোন ধরনের কথা? দেখি আপনার কাগজ। হ্যাঁ, আপনার নাম কি?
মিলন
আপনার নাম মিলন। আপনার কন্ট্যাক্ট নাম্বার নেই, আপনার ঠিকানা নেই, কিচ্ছু নেই।
না, এটা তো আমার স্লিপ না তো, এটা তো নাসির বের স্লিপ।
সাতাশ তারিখ। হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিনলেন হচ্ছে দশ টাকা সত্তর পয়সা।
এটা নব্বই,
হ্যাঁ, দশ টাকা সত্তর পয়সা আর এগারো টাকা, এগারো টাকা কাটাকাটি কেন?
ইয়া দশ টাকা নব্বই টাকা, দশ টাকা নব্বই পয়সা।
এর কার কাছ থেকে কিনেছেন সেটা তো নেই।
এটা এটা নাসির বের
এই মাসে ট্রেড মানে ক্যাশ মেমো নেই, গত মাসের বারো তারিখের একটা ক্যাশ মেমো শুধু আছে, আর কোনো ক্যাশ মেমো দেননি উনি।
না। ক্যাশ মেমো ওই যে আমার ছোটো স্লিপ আছে, স্লিপে প্রতিদিন স্লিপ দিয়া দেই।
স্লিপ দিয়ে দেন।
হ্যাঁ, স্লিপ দিয়ে দিই বেচার জন্য।
স্লিপে কি লেখা আছে?
ওই এটাই লেখা, কিন্তু ওইটা
কোথায় সে স্লিপ?
ওইটার কার্বন কপি আর কি নাই,
ও কার্বন কপি নাই, স্লিপটাও তো নাই। কই স্লিপ?
ওই স্লিপ আছে
উনি তো বললেন রেট উনি এখন পাবেন না, বিক্রি করার পর রেট পাবেন, উনি তাই বলেছেন।
না। কেন কেন
না না, এই কথা আমি বলি, আমি বলছি কি এন থেকে আপনার
এখান আমি রেট বইলা দেই, বইলা দিয়ে টাকা রেখে দেবো এখনই।
এন থেকে টাকা, আমি বলছি কি
এখন রেট দেবেন না, ওনার কাছে রেট দেবেন হচ্ছে পরে।
না না, আমি ফোনে কোনো রেট দিই না, আমি কারো ফোনে রেট দিই না, সাথে সাথে রেট দিই।
সাথে সাথে রেট দেয়, আমি কথা বলছি তো মাল উঠে নিয়েছে, যাব বাদ এই যে বান্ধ বান্ধ শুরু মতো।
মাল এখন মাল উঠানো হয়েছে না, এখন বানবো, এখন টাকা দিয়ে দেবো রেট করে, পরে কোনো কোনো রেট নেই আমার।
রে আপনি তো রেটই তো দেন না, আপনার কাগজই তো নেই।
না না, সাথে সাথে রেট দিয়ে দিই, ছোট স্লিপে দিয়ে দিই,
কই সে কাগজ, সে স্লিপটা কই?
স্লিপটা আছে
বের করতে পারলেন না তো পর্যন্ত।
আছে।
আপনি সেই ছোট স্লিপ বড় স্লিপ কোনোটাই তো বের করতে পারলেন না।
এই যে এটা হলো বড় স্লিপ,
এরা তো গত মাসের একটা, এই মাসের একটা, এর ভিতরে আর ব্যবসা করেননি আপনি?
ওই যে বাড়িতে আছে না কেন ওই স্লিপ ওই ওইটা ওইটাই দিই সবাই, ওইটাই নেয়।
মানে শুধু দুই দিন ব্যবসা করেছেন, গত মাসে বারো তারিখ আর এই মাসের সাতাশ তারিখ। কত ডিম আসছে আজকে?
আমার আজকে আছে আটষট্টি হাজার দুশো, আটষট্টি হাজার দুশো
হুম, কত করে? আটাশি হাজার দুইশো। কি রেটে আসছে?
সত্তর টাকা,
সত্তর টাকা, এক হাজার সত্তর, এক হাজার সত্তর মানে দশ টাকা সত্তর পয়সা।
এক হাজার সত্তর।
চলেন দেখি কাগজপত্র।
ওইটা আসছে।
এটা আজকে আসছে।
জি জি,
বিক্রি করেন কিভাবে আপনি?
এই যে বিক্রি বিক্রি করছি,
হ্যাঁ, বিক্রি করেছেন কি? দেখে দেখে থামেন, একটু ধৈর্য ধরেন। বিক্রি করেছেন?
রেডি ফর এখন ডিম যায় না, এটাই আজকে তো এটা তো আগে,
হুম, স্যার, কার্বন বইতে
হ্যাঁ,
এগুলো আগে,
কলম দিয়ে লেখা।
কলম দিয়ে লেখা কেন এটা?
এই জন্য তো আগে, আজকে না, আজকে আজকে তো দেখেন আপনি,
আগের মানে আপনার নামে তো অনেক কমপ্লেন, গোটা ঢাকা মহানগরের যত জায়গায় এই ডিম পাইকারি রেটে বিক্রি হয়, এগুলো হাত দিয়ে লিখেছেন কেন বলেন?
এটা তো আগে আমরা তো মানে ওই যে কাস্টমার যেতে পরে আমরা রেট বসাইতাম, যেটা বাস্তব।
না না না, কেন?
এখন তার সেটা না, আজকে থেকে আমি তো সিস্টেম, আমি কালকে বলার পরে উনি বলার পরে দেখেন আজকে
হ্যাঁ থামেন থামেন, ধৈর্য ধরেন। এই হাত দিয়ে লিখে দিয়েছেন কেন?
এটা তো গতকালকে ওনার বলছি,
এটা কি কার্বন দিয়ে লেখা না হাত দিয়ে লেখা? পরে পরে লেখা, পরে লিখেছেন কেন বলেন?
এটা পরে লেখা হয়েছিল, এটা বলছি ওনার আমি বলছি পরে ওটা কাস্টমারের রাত্রে মানে আমি অ্যাবসেন্সে আমার অ্যাবসেন্স এটা ডিম মিলে আমার অ্যাবসেন্স ডিম মিলে আমরা ওখানে মানে কোন যে রেট বসাইতে পারে না, জিজ্ঞাসা করেন স্যার।
কেন রেট বসাতে পারবে না কেন? রেট তো লেখা থাকবে এখানে।
এই যে এখন তো আমি সিস্টেম করে দিচ্ছি,
তাহলে এতদিন কিভাবে সিস্টেমে চলতো?
এই যে চলছে এখন
মানে এগুলো ব্ল্যাঙ্ক থাকতো, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কই তো।
না ব্লেন্ড না,
দেখেন তো এই ক্যাশ মেমোটা আপনার কিনা?
হ্যাঁ এটা কাপ্তানে গেছিল,
এই ক্যাশ মেমো আপনার?
এটা কালকে গেছিল, আমি আসার আগে রাত্রে পার্টি বাঁধা, এটা কালকে রেট দেওয়া হয়নি, মানে
রেট কোথায় এখানে? আপনি যদি রেটটাই না লিখে দেন, কি রেটে বিক্রি করছেন?
আমি দিচ্ছি এখন আজকে আমি দেখেন, আজকে থেকে দেখেন দিচ্ছি কেন, আজকে থেকে আমার কোনো
আপনি আপনি হচ্ছে মূল আড়ত, তা আপনার কাছ থেকে হাত বদল হয়ে যাচ্ছে পাইকারি আড়তদারের কাছে, পাইকারি যাচ্ছে খুচরা, প্রায় হাত তিন হাত পরিবর্তন হচ্ছে। এই তিন হাত বদলের কারণে এই ডিমটা কত রেটে বিক্রি হচ্ছে আপনার আইডিয়া আছে বলেন তো?
কোনটা
আপনি এখানে বলছেন যে এগারো টাকা করে বিক্রি করছেন লাল ডিম, খুচরা পর্যায়ে কত করে বিক্রি হচ্ছে এই ডিম?
আমার সঠিক
সঠিক তো আপনি জানবেন না তো।
আমি কি করবো,
তাহলে এগারো থেকে পনেরো টাকা করে বিক্রি হচ্ছে, তাহলে কয় টাকা? চার টাকা বৃদ্ধি পাচ্ছে প্রতিটা ডিমে। আপনার এই
এটা অর্ডার নেওয়া, অর্ডার নেওয়া ভাইয়া, এটা অর্ডার না।
আপনি যখনই দরটা লিখে দিচ্ছেন না তখন চার টাকা করে প্রত্যেকটা ডিমে বৃদ্ধি পাচ্ছে হাত বদলের মাধ্যমে।
এখন থেকে আর হচ্ছে না তো, এখন আপনি আজকে দেখেন,
হ্যাঁ তাই হচ্ছে তো। এই যে আপনি ওনার এটা পাকা ক্যাশ মেমো, সেখানে দেখেন কি পরিমাণ ডিম আছে শুধু এইটুকু লিখে দিয়েছে, কি দরে আছে সেটা নেই, টোটাল টাকা সেই কথা লেখা নেই এখানে।
আজকে দেখেন
উনি আমাদের ভয়ে গতকাল যেহেতু অভিযান হয়েছে এই নিয়ে উনি হাত দিয়ে লিখে দিয়েছেন, পরে সাদা ডিম লাল ডিম সবগুলোতে তো লিখে দিয়েছেন
এই যে পঁচিশ তারিখ কত করেছি, কিন্তু আজকে থেকে আমরা এটা হচ্ছে না। আজকে থেকে আমরা দেখেন সব উপয়োগ করে দিচ্ছি। আপনি যে বুঝে দিচ্ছি যে ভাই তুমি আবার করে না বিপদ,
না। তাহলে এই যে ডিমের দামগুলো আপনি কারসাজির মাধ্যমে বাড়িয়ে দিলেন,
রাস্তায় আমরা করি না তো ভাই, আমার ছেলেগুলো দেখেন যতটা দামটা আমার সাইডের থেকে ধরে দিত, যে সাইডে আমরা ডিম আনি, এই যে আমার মেসেজ আমরা দেখাই দিই, আমাদের মেসেজও তো পাঠাই দেয়, আমরা একটা মেসেজও দেখাই দিই, দেখেন দেখেন এটা সাইডের থেকে আমাদের
কিভাবে দামটা নির্ধারণ করেন কিভাবে বলেন তো? এই যে কোন সাইড থেকে, কোন সাইড থেকে নিয়ে আসেন? হ্যাঁ, কি মেসেজ আসছে বের করেন, বের করেন, মেসেজ বের করেন।
হ্যালো,
মেসেজ পর্যন্ত পাঠাই দেয়।
হ্যাঁ, কি লিখেছে?
চব্বিশ তারিখে মেসেজ পাঠাইছে, সাইডে এখান থেকে রেট হচ্ছে এগারোশো, আমাদের সাইডে রেট দিতে হচ্ছে আমার এগারোশো।
হ্যাঁ থামেন থামেন
স্টেশন রোডে আসেন, তেজগাঁও স্টেশন।
থামেন,
কিন্তু আমরা প্রতিটা মেসেজ চেক করেন, প্রতিটা ডেট না, চব্বিশ তারিখেরটা
এগারো টাকা লিখে দিয়েছে লালটা আর সাদাটা। হ্যাঁ, আজকেরটা কোথায় দেখি?
আজকেরটা মানে
হ্যাঁ, কে মেসেজ কে দিচ্ছে এটা?
আজকেরটা সাতাশ তারিখ, এটা দিচ্ছে আর পার্টি যখন তার থেকে দুই পার্টি মেসেজ দেয়, এক পার্টি হচ্ছে বসনা হালি, আর এক পার্টি হচ্ছে বসনা যাই
এবং আপনারা ওই যে কারণ বাজার থেকেই এই মেসেজটা আপনারা সেন্ড করেন। দেখেন আইনে কি বলা হয়েছে, দেখেন এই যে প্রতিযোগিতা আইন আছে না বাংলাদেশে দুই হাজার বারো সালের আইন, এই আইনের যে পনেরো ধারায় কি বলা হয়েছে আপনি কি বুঝতে পেরেছেন?
না। এটা যদি আমি
পনেরো ধারা পড়েছেন? কি বলা হয়েছে? কোনো ব্যক্তি কোনো পণ্য বা সেবার উৎপাদন, সরবরাহ, বিতরণ, গুদামজাতকরণ বা অধিগ্রহণ সংক্রান্ত কোনো চুক্তিতে বা ষড়যন্ত্রমূলকভাবে যোগসাজশের মাধ্যমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আবদ্ধ হইতে পারিবে না, যাহা প্রতিযোগিতার ক্ষেত্রে বিরূপ প্রভাব বিস্তার করে। এই রেটটা আপনি দিলেন না কেন বলেন তো দেখি?
এটা আমার ভুল হয়েছে, আমার ছেলেটা আমার না জিজ্ঞাসা করে দিচ্ছি তো ওই জন্য এটা ভুল
কি ভুল করেছেন? একটি না সবগুলোতে তো রায় দেখলাম, এই যে হাতে লিখে দিয়েছেন, এটা আপনার না? আচ্ছা, এর আগেকার ক্যাশ মেমোগুলো একটু দেখান তো দেখি, কোনোটা রেট দিতেন না আগে থেকে নাকি? এই যে নেই, রেট নেই, রেট দিতেন না কেন বলেন তো দেখি?
রেট বসাই দিতাম তো।
কই রেট বসাতেন? হাতে হাতে লিখে দিতেন। তাহলে রেটটা দেন এনারা বিক্রি করার অনেক পরে, রেট দেন ওনারা কখন? বিক্রি করার অনেক পরে। আবার রেট আসে কিভাবে? S M S A,
S M S সাইডের থেকে রেট হয়
সাইড রেট থেকে দেয়। দেখেন তো এখানে কি লেখা আছে ছবিতে, কি লেখা আছে যেন, কি যেন লেখা আছে?
এদিক ধরেন, এদিক
এই যে আপনি না, এটা এটা আপনি লেখা আছে ব্যানারে, ডিমের বাজার নিয়ন্ত্রণ কম সংক্রান্ত মত বিনিময় সভা।
জি আছে
ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন। সভাপতিকে ইনি কত দিয়েছেন রেট?
এগারোশো দশ টাকা,
এগারো টাকা দশ পয়সা।
জি
এখানে লিখেছেন কত?
এগারো টাকা।
বেশি নিলেন কেন?
ওই আমরা বলছি না, আমার কমও বেশি বেশি পাঁচ পাঁচ খালি বেশি আছে।
স্পষ্ট কথা ধরকেন, ইনি মনে করেন মিনিমাম এক লক্ষ ডিম বিক্রি করেন, মিনিমাম এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ ডিম বিক্রি করেন।
না, দুই লক্ষ আসে না আমার।
এক লক্ষ ডিম যদি উনি দশ পয়সা করে অতিরিক্ত নেন তাহলে দশ হাজার টাকা অতিরিক্ত লাভ কয়েক দুই তিন দুই তিন ঘন্টার মধ্যে।
লাভ করবে কি
গোটা বাংলাদেশের এই ডিমের উপর একটা দামের কি ইফেক্ট পড়ে না?
এত লাভ করলে তো আমাদের।
এবং এগারো টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে পনেরো টাকা করে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো তেজগাঁও ডিমের যে পাইকারি আড়ত এইখানে। এখানে এসে আমাদের আসলে আগে থেকেই তথ্যের ভিত্তিতেই মূলত এই অভিযানটি পরিচালনা করা হলো এবং এখানে এসে যেটি আমরা প্রমাণ পেলাম সেটি হচ্ছে ক্যাশ মেমোতে আগে থেকেই এনারা দর লেখেন না, কি দরে বিক্রি করছেন ক্যাশ মেমোতে কোনো রেট উল্লেখ থাকে না এবং সেরকম ক্যাশ মেমো আমাদের কাছে ছিল আগে থেকেই এবং তার প্রমাণটা আমরা পেলাম। শুধু ইনারা সংখ্যা লেখেন যে এত হাজার ডিম বিক্রি করা হলো, কি রেটে বিক্রি করা হলো, টোটাল কত টাকায় বিক্রি করলেন, সেই তথ্য এখান থেকে দেওয়া হয় না। এবং এই একই কারণে এই এই যে ডিমগুলো বিক্রি হচ্ছে পাইকারি রেটে এইখানে, এই ডিমটা খুচরা পর্যায়ে যখন যাচ্ছে তখন আমরা দেখলাম যে চার থেকে পাঁচ টাকা করে প্রতি ডিমের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে। এগারো টাকায় যে ডিম এখানে বিক্রি হচ্ছে সেই ডিমটা খুচরা পর্যায়ে পনেরো টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে, রেট যেহেতু কারো কাছেই নেই। দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখলাম যে মূল্য তালিকা যেটি ওনারা দিয়েছেন তার চেয়ে বেশি মূল্যে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে, তার প্রমাণটা আমরা আজকে পেলাম। এবং এটি শুধু এইখানে না, অন্যান্য যে বাজার সেখানেও একই রকমের তথ্য আমরা পেয়েছি। গতকাল আমরা দেখলাম ঢাকা মহানগরীর অন্যান্য যে গুরুত্বপূর্ণ বাজার যেখানে ডিম বিক্রি হয় পাইকারি, এইখান থেকে মূলত এনারা সোর্স করে থাকেন এবং যেহেতু সোর্সটাই সমস্যা, ফলে এই সমস্যাটা অন্য বাজারগুলোতেও আমরা পেয়েছি। একই সাথে আমরা দেখলাম যে এস এম এস এর মাধ্যমে এনারা বাজারটা নিয়ন্ত্রণ করছে, অথচ কম্পিটিশন আইন দুই হাজার বারোতে স্পষ্ট বলা হয়েছে যে বাজারটা হবে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট থাকতে হবে, কম্পিটিশন থাকতে হবে, কিন্তু সেই কম্পিটিশন এখানে নেই। এককভাবে এনারা এখান থেকে নিয়ন্ত্রণ করছে। একটা ছবিতে আমরা দেখলাম যে মত বিনিময় সভা করছেন, লেখা আছে ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত মত বিনিময় সভা, সভাপতিত্ব করেছেন কি এই যে বর্তমানে আজকে যে জেনে আমরা দেখলাম এনার মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে। এগুলো দুঃখজনক বিষয়। এই সকল অপরাধে এই একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। ডিমের বাজার নিয়ন্ত্রণ হওয়ার আগ পর্যন্ত আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন যে অভিযান অব্যাহত থাকবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।